নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকের পর্বে আমি বাঁধাকপি আর গাজর দিয়ে মমো তৈরি করছি এবং সে রেসিপিটি আমি সকলকে শেয়ার করছি। প্রথমে বাঁধাকপিটাকে আমি ভালো করে গ্রেট করে নিলাম এইভাবে দেখুন। আপনারা চাইলে এটাকে খুব মিহি করে বটি বা ছুরি দিয়ে কেটেও নিতে পারেন। আমি গাজরটাকেও গ্রেট করে নিলাম। এরপরে আমি কিছু ধনে পাতা কুচিয়ে নিলাম আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন কুচিয়ে নিলাম। একটি ফ্রাই প্যান আমি গ্যাসে বসিয়ে দিলাম। গরম হলে সর্ষের তেল সামান্য একটু দিলাম, একটু হিং দিলাম। হিং গরম হলে সামান্য এক চামচ জিরে দিলাম। এরপরে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা এবং রসুন কুচি আর একটু আদা আদা থেতো করে আমি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে এলে আমি গ্রেট করে রাখা যে বাঁধাকপি সেটা এর মধ্যে ফেলে দিলাম। একটু নাড়াচাড়া করলাম, এর মধ্যে থেকে একটু জলও বেরিয়ে যাবে, তাতেই রান্নাটা হয়ে যাবে মোটামুটি। এরপরে আমি গ্রেট করে রাখা গাজরটা এর মধ্যে ঢেলে দিলাম। ভালো করে এটাকে এভাবে নাড়তে হবে এবং খুব তাড়াতাড়ি দেখবেন এটা রান্নাটা হয়ে যাবে। আর সম্পূর্ণ সেদ্ধ না হলেও ক্ষতি নেই, কারণ মমো, তাই দ্বিতীয়বার যখন দেবো সেদ্ধ হয়ে যাবে। লবণ দিলাম পরিমাণ মতো। দেখুন গাজরের জন্যই রঙটা মনে হলো হলুদ, না হলে হলুদ মমোতে দেবার দরকার নেই। এদিকে আমি ময়দা নিলাম, পরিমাণ মতো ময়দা নেবেন, একটু লবণ নিলাম। ভালো করে আগে লবণটা মিশিয়ে দিলাম, তারপরে একটু একটু জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। এটা কিন্তু ধীরে ধীরে মাখতে হবে, একসাথে জল দিলে হয়তো এটা বেশি নরম হয়ে যাবে। শুধু লবণ আর জল দিয়ে আমি এটা মেখে নেব, কোনো রকম এটাতে তেল আমি দেবো না।
আমি একটি একটি নেচি কেটে নেব, যেভাবে লুচি বানাই সেরকম আমি এটা কেটে নেব। তারপরে এগুলো লুচির আকারে দেখবেন আমি সব বেলে নেব, এতে খুব সুবিধে হবে। আমি এরপরে কিছু ধনে পাতা এর মধ্যে মেখে নেব। বাঁধাকপি গাজরের যে ইয়েটা করলাম, পুরটা করলাম, তার মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন আমি লুচির মতো করে লুচি বেলে দিলাম প্রথমে, মানে এর মধ্যেই পুরটা দিয়ে এটাকে সুবিধে হবে মোমোটা করতে। একটি একটি করে আমি সমস্ত লুচিগুলো এভাবে প্রথমে আমি বেলে নিলাম। দেখুন এইভাবে মোমোর এই পুরটা আমি দিলাম। যদি কেউ এটা চিকেন মোমো করেন তখন চিকেনের পুরটা এইভাবে দেবেন। আমি এটা যেহেতু বাঁধাকপি গাজর এসবের মোমো করছি তাই এই পুরটা আমি এইভাবে দিলাম। আর দেখুন ঠিক এইভাবে কাপড়ের যেমন কুচি করে সেইভাবে করে করে মুড়ে দিলাম। আমি আরও একটা দেখাচ্ছি, দেখুন। প্রথমে এইভাবে নিয়ে নেবেন। দেখুন একটি একটি করে আমি ঠিক কুচি দিয়ে দিলাম সাইডগুলোতে। দেখুন, আর এটা টা যেহেতু ময়দা তাই এটা কিন্তু ছিঁড়ে যাবে না, যত টানবেন ইলাস্টিকের মতো ততটাই বেড়ে যাবে। দেখুন ঠিক এইভাবে। তারপরে চারদিকটা একসাথে ধরে নিয়ে এইভাবে ঘুরিয়ে দেবেন, ঠিক পেঁয়াজের মতো হয়ে যাবে। এই রসুন বা পেঁয়াজ যাই বলুন, রসুনের মতো। দেখুন দেখতে মনে হলো একটা রসুন। এই রকম আকৃতির করবেন, নানা রকমের আকৃতি করে, কিন্তু আমি এরকম আকৃতি করলাম, দেখতেও ভালো লাগছে। দেখুন এরপরে আমি একটি পাত্রে এরকম জল বসালাম, জলটা ফুটে উঠলে এরকম একটা থালা দিয়ে দিলাম আর ওপরে সমস্ত মোমোগুলো দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। ব্যাস পাঁচ মিনিট হয়ে গেলে এটা খুলে নেবেন। দেখুন মোমো তৈরি হয়ে গেল। চাটনি সহযোগে পরিবেশন করবেন। নমস্কার।